বেহাল রাস্তায় দুর্ভোগ, রায়গঞ্জে পথ অবরোধ। স্বাধীনতা এত বছর পরেও গ্রামীণ রাস্তাঘাটের অবস্থা শোচনীয়। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ ব্লকের শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের একাধিক রাস্তা আজও ভাঙাচোরা ও খানাখন্দে ভরা। প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয় মানুষ। শিশুদের স্কুলে যাওয়া থেকে শুরু করে অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যাওয়া সব ক্ষেত্রেই সমস্যা তৈরি হচ্ছে। গ্রামবাসীদের অভিযোগ, বহু জায়গায় এখনও পর্যন্ত পাকা রাস্তা হয়নি, আর যেখানে আছে সেগুলিও খানাখন্দে ভরা। বর্ষার সময় কাদা ও গর্তে ভরে গিয়ে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে, ফলে দুর্ঘটনা ঝুঁকি বাড়ছে। স্থানীয় স্কুল পড়ুয়া থেকে স্বাস্থ্যকর্মীরা জানাচ্ছেন, এই রাস্তায় হাঁটতে গিয়ে অনেক সময় আহত হয় শিশুরা। অসুস্থ রোগীদের ক্ষেত্রে বাঁশের দোলনায় বা ঘাড়ে করে রাজ্য সড়ক পর্যন্ত নিয়ে যেতে হয়। বিশেষত গর্ভবতী মহিলাদের যাতায়াতে জীবন ঝুঁকি বেড়ে যাচ্ছে। এই পরিস্থিতির বিরুদ্ধে শুক্রবার পানিশালা এলাকায় পথ অবরোধ করে বিক্ষোভ দেখান অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজুর সংগঠনের কর্মী ও স্থানীয় বাসিন্দারা। তাদের অভিযোগ, প্রশাসনকে বারবার জানানো হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি, কেবল আশ্বাস মিলেছে কিন্তু কাজ হয়নি। সংগঠনের জেলা কমিটির উপদেষ্টা দুলাল রাজবংশী জানান, যতদিন না পর্যন্ত রাস্তা সংস্কারের বিষয়ে সুনির্দিষ্ট প্রতিশ্রুতি মিলছে ততদিন আন্দোলন চলবে।
তোরা আজকে এখানে কি করছিস আজকে এই রাস্তায়?
রাস্তায় কি করছি?
এই জন্য
আমাদের রাস্তায়
এই দাঁড়া।
দীপনগর আদিবাসী প্রাথমিক বিদ্যালয়।
এই আজকে স্কুলে যাওনি?
না,
তো এখানে কেন এসছো?
আমাদের রাস্তায় অনেক ঘটনা হয়ে যাচ্ছে, সেজন্য যাইনি।
কি কি ঘটনা হয়?
আমরা পড়ে যাই, বই ভিজে যায়, জামা ভিজে যায়, সেজন্য যাইনি।
কি করছো এখানে?
এখানে রাস্তার গাড়িদেরকে সব বলা হচ্ছে।
কি অবরোধ করেছো?
হ্যাঁ।
বন্ধ করে দিয়েছো রাস্তা?
হ্যাঁ।
কেন বন্ধ করেছো কেন?
আমরা যে পড়ে যাই সেজন্য।
হুম, তোমাদের রাস্তা কি পাকা না কাঁচা?
আচ্ছা।
কাঁচা রাস্তা। কি নাম আপনি? কি নাম তোমার?
আমার নাম অন্বেষ দেব শর্মা।
কোন স্কুলে পড়ো, কোন ক্লাসে?
আমি এইটে পড়ি, জুনিয়র হাই স্কুল।
আচ্ছা, কি জন্য আজকে এখানে তোমরা দাঁড়িয়েছো?
আমাদের রাস্তাটা অনেক খারাপ, আমরা স্কুলে যাওয়ার সময় পড়ে যাই, তারপর আমাদের কাপড় সানা যায়।
আর কি সমস্যা হয়?
আর আমরা সাইকেল নিয়ে যেতে পারি না, হেঁটে যাই ওদিক দিয়ে।
তো কি করছো এখানে তো আজকে?
আজকে আমরা এখানে রাস্তা চাই।
আমার নাম হচ্ছে ক্ষীরোদা বর্মন।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে ক্ষীরোদা বর্মন।
কি করেন আপনি?
আমি হেলথ সেন্টারের স্বাস্থ্যকর্মী।
আচ্ছা, আজকে এখানে কেন?
আজকে এই যে আমার গ্রামবাসী এবং কি আমিও আমিও যোগাযোগের মধ্যেই আছি। কারণ এই যে আমাদের রাস্তা নিয়ে অসুবিধা, আমরা যে যাভাবে যাতায়াত করি এবং কোনো পেশেন্ট হলে আমরা নিয়ে যাওয়া নিয়ে যেতে পারি না, হ্যাঁ, তাদেরকে ঘাড়ে কোলে করে নিয়ে যেতে হয়। তা আর একটি বিশেষ কথা যে আমাদের যে গর্ভবতী মা, আমরা তো মা বাচ্চা নিয়ে কাজ করি, আমরা মা বাচ্চা পরিষেবা দিতে পারি না। এবার বাড়িতে ডেলিভারি ব্যতিক্রম হয়ে গেলে মার যদি কিছু হয়ে যায় সেটা আমাদের রিস্ক দিতে হয়। তার এই রিস্ক আমরা কি করে নিতে পারি? আমরা এটার জন্যই জবাব চাই, রাস্তা আমরা চাই, রাস্তা হোক।
কতদিন কতদিন ধরে এই সময় এই সমস্যা কতদিন ধরে চলছে? কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই সমস্যা ধরেন আমার বাপেরও বাপ, বাপেরও বাপ, কি বলবো, একশো বছরের বেশি।
মানে রাস্তায় এখানে কোনোদিন তৈরি হয়নি?
না,
কোথা থেকে কত দূরে এই রাস্তা?
এখান থেকে হবে দেড় মিটার, আর ওইদিকে হবে আমাদের এই মোড় থেকে নিয়ে ওইদিকে চারশো মিটার, আর এই এই রাস্তাটা আর এখান থেকে হচ্ছে নয়শো মিটার।
কি অবস্থায় আছে রাস্তাটা? কি অবস্থায় আছে রাস্তাটা? কি অবস্থায় আছে?
আপনারা তো দেখলেনই রাস্তাটা কি অবস্থা,
ক- এখানে কি করছেন আজকে?
যাওয়া যায় না, অ্যাক্সিডেন্ট হয় মানুষ।
এখানে কি করছেন? এখানে আজকে কি করছেন আপনারা? এখানে আজকে কি করছেন আপনারা?
আমরা এখানে রাস্তার দাবিতেই আছি, যতক্ষণ আমাদের দাবি কেউ মানবে না আমরা এখানে আছি, এখানে মরি বাঁচি, আমরা এখান থেকে যাচ্ছি না।
ঠিক আছে। ও আরে কি করতেছিস তুই? দাদা, কি নাম আপনার, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম দুলাল রাজবংশী, আমি অল ইন্ডিয়া কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের জেলা উপদেষ্টা।
আচ্ছা, বলছি এখানে আজকে আপনাদের কিস- কিসের দাবিতে আন্দোলন চলছে?
আজকে এই সাত নং শীতগ্রাম অঞ্চলের এই অধিবাসীরা দীর্ঘদিন থেকে, এদের পূর্বপুরুষরা প্রায় দেড়শো দুশো বৎসর আগের এই বসতি, অথচ এই এলাকাগুলোতে এখনও আলের উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে, কোনো রাস্তা নেই। যে একটা তো রাস্তা আছে সেই রাস্তাগুলোতে এই স্বাধীনতার পরে কোনোদিন ইট বা পাথর বা একটা বজরি এগুলো কিছু পড়েনি। কাঁচা রাস্তা, খানা খন্দর, রুগীকে ঘাড়ে করে দোলনা, বাঁশের দোলনা করে তারপরে রাজ্য সড়কে তুলে তারপরে হাসপাতালে নিয়ে যেতে হয়। নিয়ে যেতে যেতে ডেলিভারি হয়ে যায় গাড়ির মধ্যেই বা রাস্তার মধ্যেই হয়ে যায়। বহু বাচ্চারা স্কুলে যেতে পারে না, জল কাদায় তাদের ড্রেস অ্যাক্সিডেন্ট হয়ে যায়, ড্রেস কাদা কর্দমাক্ত বই কাদার মধ্যে পড়ে যায়। ফলে এই মানুষেরা দীর্ঘদিন থেকে পঞ্চায়েতকে, বিডিওকে, এসডিওকে বারবার লিখিত আকারে জানিয়েছে। বিডিও অফিস থেকে একবার ঠেলে দিচ্ছে পঞ্চায়েতের কাছে, এসডিওর কাছে গেলে এসডিও মেমো নাম্বার দিয়ে বিডিওর কাছে পাঠাচ্ছে, অথচ কোনো এন হচ্ছে না, কোনো রাস্তা তৈরি হচ্ছে না। ফলে ভারতীয় যে সিআরপিসি যে আইন রয়েছে একশো সাতচল্লিশ নম্বর ধারা অনুযায়ী কোনো একটা এলাকায় বারো বৎসর যদি কেউ বসবাস করে সেখানে গভর্নমেন্ট রাস্তা তৈরি করে দিতে পারো, অথচ দেড়শো দুশো বৎসরের এলাকা সেখানে রাস্তা তৈরি হয়নি, এখনও তাদের আলোর উপর দিয়ে যাতায়াত করতে হচ্ছে।
কত কত মানুষ এই রাস্তার?
তো গেছে খানা খন্দরে গর্তে পরিপূর্ণ, মাঝে মাঝে অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই রাস্তা তো পাঁচ কিলোমিটার, এই রাস্তার দিকেও এদের কোনো নজর নেই। এই যে মোহিনীগঞ্জ হাট, মহারাজা হাট, হ্যাঁ, সমস্ত কৃষক তাদের উৎপাদিত ফসল এই রাস্তার উপর দিয়ে নিয়ে যায়, ফলে তাদের গাড়ি আটকে যায়, টোটো নষ্ট হয়ে যাচ্ছে, গাড়ি খারাপ হয়ে যাচ্ছে, ফলে মারাত্মক সমস্যার মধ্যে এরা কিন্তু ভুগছে। কাদার মধ্যে দিয়ে আপনারা দেখছেন যে এখানে জল কাদার মধ্যে লোকগুলো দাঁড়িয়ে আছে, আপনারা নিজেরাই দেখতে পেলেন।
মোট কতগুলো রাস্তা নিয়ে সমস্যা আপনাদের?
আমরা এখানে মূলত গ্রামীণ যে রাস্তা, যেটা বাড়িতে ঢোকার যে রাস্তাগুলো, যে মানে জাতীয় রাজ্য সড়ক থেকে যে রাস্তাগুলো বেরিয়েছে, এরকম চারটি রাস্তা আছে। আর জাতীয় সড়ক থেকে জেলা পরিষদের যে রাস্তাটা মহারাজা মোড় পর্যন্ত গেছে, এই পাঁচটা রাস্তা নিয়ে আমরা এখানে আন্দোলন করছি।
কতক্ষণ চলবে?
যতক্ষণ পর্যন্ত যে এসডিও বিডিওর কাছে আমরা বারবার গিয়েছিলাম, তারা বারবার বলেছে হ্যাঁ করে দেওয়া হবে, দেখা হবে, কিন্তু কোনো কোনো ব্যবস্থা নেয়নি। তারা এসে কথা না দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত এই অবস্থান, এই রাস্তা অবরোধ চলবে, তাতে রাত্রি হলে রাত্রি পর্যন্তও চলবে।
আপনাদের এই আন্দোলনে দেখা গেল স্কুলের ছোট ছোট বাচ্চারা তারা স্কুল ড্রেস পরে আজকে এখানে আন্দোলন করছে।
হ্যাঁ, তারা তো স্কুলে যেতে পারছে না, স্কুলে যেতে যেতেই রাস্তায় বই খাতা নিয়ে পড়ে বই খাতা নিয়ে পড়ে যায়। যারা একটু বড় বাচ্চা তারা সাইকেল নিয়ে পড়ে যায়, ফলে সেই বাচ্চারা আজকে স্কুলে না যেয়ে এখানেই তারা এসে উপস্থিত হয়েছে যে রাস্তা আমাদের চাই। বাচ্চাদের কাছে একটু শুনলে আপনারা পাবেন এটা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, post Bhupalpur, Raiganj, Uttar Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.